আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু গার্লস ফ্যাশন থেকে আবারও নতুন করে পাকিস্তানি কিছু কালেকশন নিয়ে আসি। দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্লাস এগুলো কিন্তু ফুললি বডি কাজ করা। সো এই ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে, আমাদের শপ লোকেশনে চলে আসতে হবে। আর এই যে এটা হচ্ছে আমাদের shop location, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 3, 30-39 number শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। সো ভাই প্রথমে ব্ল্যাক ড্রেসটা একটু খুলে দেখে, ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক লাভার আপুদের জন্য কিন্তু চলে আসছে। পুরোটা অরিজিনালি পাকিস্তানি ড্রেস, বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা, গলায় কিন্তু পার্লের কাজ করা আছে। পুরো ফুল বডি হোয়াইট গোল্ডের ম্যাটেরিয়ালস। আর হচ্ছে কাজ হচ্ছে গিয়ে full body sequence, silver colour sequence, black colour সুতোর ভিতরে কন্ট্রাস্ট আছে। দেখেন কত সুন্দর করে ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, মানে কাজের কোনো কমতি রাখিনি। দেখেন টুকরোটান নিচের প্যানেলটা কিন্তু মাশাআল্লাহ আরো খুব সুন্দর করে করছে। দেখেন পাকিস্তানি ড্রেস, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। দেখেন হোয়াইট গোল্ডের ভিতরে পেটানো কাজ, দেখেন এই যে অরিজিনাল ড্রেস, পুরো পেটানো কাজ। এগুলো কিন্তু পড়ে যাবে, খসে যাবে, ছিঁড়ে যাবে এমন কোনো ড্রেস না, এগুলো কিন্তু কোনো রেপ্লিকা না। ফেসবুকে কিন্তু বর্তমান অ্যাভেলেবেল রেপ্লিকা বের হয়ে গেছে, তারা খুব কম দামে দিচ্ছে। ড্রেসগুলো নেওয়ার সময় খুবই সাবধানে নেবেন, দেখে নেবেন। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শন। আচ্ছা ভাই এটার ইনার সালোয়ারটা দেখি। এই যে এটা হচ্ছে ড্রেসের ইনার সালোয়ার, ব্ল্যাক কালার হবে। আর এই যে দেখেন দোপাট্টা, দেখেন প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা এগুলো কিন্তু খুব সুন্দর। পাকিস্তানি ড্রেস বলতে মানে ড্রেসের সৌন্দর্য আনে ড্রেসের দোপাট্টা। দেখেন পুরো দোপাট্টায় কিন্তু সিকোয়েন্স সুতোর কাজ করা আছে। দেখেন সিকোয়েন্স কিন্তু টানা টানা কাজ, আর সুতোর কিন্তু ছিটা ছিটা কাজ আছে। দেখেন ফুল দোপাট্টা, দেখেন দোপাট্টা দেখেন কত বড় সাইজ। আচ্ছা তো এই ড্রেসগুলোর ভিতরে কিন্তু কালার হবে, 4টা 5টা কালার হবে। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালার আছে। এগুলো কিন্তু আপনার হচ্ছে কি আমাদের হোলসেল, আমাদের কিন্তু খুচরা দোকান, আমাদের কিন্তু হোলসেল অ্যাভেলেবেল হবে। দেখেন ভাই রেড কালারটা দেখি, তো এই কালারটা দেখা, এটা কিন্তু আসলে মেরুন কালার, বাট যদিও বা ক্যামেরার কারণে একটু লাইট মেরুন আসতেছে। এই যে দেখেন ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, কালারও ফুটছে। দেখেন পুরো বডিতে কিন্তু silver colour sequence and golden সুতোর কাজ, মেরুন সুতোর কাজ করা, পুরো ফুললি বডিতে কিন্তু কাজ করা আছে, কাজের কোনো কমতি নেই। দেখেন বুকের পোর্শনে কিন্তু স্টোন আছে, গলায় কিন্তু দেখেন পার্লও আছে। আচ্ছা এটার প্যানেলটা দেখি। এই যে দেখেন হাত, এই প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু কত সুন্দরভাবে করা আছে। প্যানেলটা দেখেন এখানে কিন্তু টার্সেলও দেওয়া আছে, পাকিস্তানি ড্রেস বলে কথা। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল ড্রেস। এ দেখেন হোয়াইট গোল্ড শিফনের ভিতর আবার কিন্তু পেটানো কাজ, পিছনে কিন্তু পেটানো কাজ। আচ্ছা তো এটার হাতার পোর্শনটা দেখি। এই যে হাতায়ও কিন্তু ছিটা ছিটা কাজ করা আছে, হাতাটা কিন্তু গর্জেস লেসে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। তবে ভাই একটা জিনিস পাকিস্তানি ড্রেস দেখলে বিশ্বাস করতে হবে যে ড্রেসের সৌন্দর্য আসলে ড্রেসের দোপাট্টায় আনে। হ্যাঁ এই যে এটা হচ্ছে ইনার সালোয়ার, দোপাট্টাটা দেখি। আচ্ছা এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন ফুললি দোপাট্টা মেরুনের ভিতরে বলতে গেলে সুতারা কিন্তু কন্ট্রাস্ট সিলভার কালার সিকোয়েন্সে কাজ করা হয়েছে। দেখেন কালারটা যেমন মাশাআল্লাহ ওয়াও, তবে কাজটাও কিন্তু ফুটছে। প্লাস দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা। এগুলো কিন্তু আপনারা চাইলে হোলসেল প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। দেখেন এই যে এই কালারটা একটু দেখি, দেখেন এই যে কালারটা একটু দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। যদি বা ক্যামেরার কারণে একটু লাইট ডিপ আসে, বাট প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও। আপনারা কিন্তু হোলসেল, যারা হোলসেল নেন তারা কিন্তু এখন ড্রেসগুলো পারচেস করে রাখতে পারেন, তারা কিন্তু এখনই ড্রেসগুলো পারচেস করে রাখতে পারেন, কারণ আর কয়েকদিন পরেই তো সেল দেওয়ার সময়। দেখেন এই যে আমাদের কিন্তু হোলসেল প্রাইস, আর এই ড্রেসগুলোর যা প্রাইস দিচ্ছে এগুলো কিন্তু মাথা নষ্ট করা প্রাইস দিচ্ছে, যেহেতু অরিজিনাল ড্রেস। আচ্ছা ভাই এটার দোপাট্টা দেখি তো। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কিন্তু হোলসেল দোকান, আমরা প্রাইসটাও বলছি হোলসেল। আর যদি বা কেউ খুচরা নেন খুচরাও দেওয়া যায়, আমাদের খুচরাও সেল হয়, বাট হোলসেলটা একটু বেশি হয়, পাইকারি অ্যাভেলেবেল। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি মাত্র মাত্র 3250 টাকা। হ্যাঁ এটাই হচ্ছে এই ড্রেসের প্রাইস, মাত্র 3250 টাকায় একটা ড্রেসের 5টা কালার। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 3250 টাকায় হোলসেল। দেখেন এটার কিন্তু আরও কালার আছে, এগুলো কিন্তু আমাদের পাইকারি, যারা পাইকারি নেবেন তারা এখনই আমাদের শপে চলে আসেন, কারণ দেখা যায় আর বেশি দিন কিন্তু সময় নেই আমাদের হাতে। এই যে দেখেন একটা ল্যাভেন্ডার কালারটা ড্রেসের ভিতর সিকোয়েন্স প্লাস গোল্ডেন সুতোর কাজ। এই ড্রেসটা যা লাগতেছে পার্সোনালি আমার নিজের কাছে খুব ভালো লাগছে। দেখেন পুরো মানে ড্রেসটার ভিতর কাজগুলো কিন্তু ফুটছে, তেমন কাজগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন নিচের প্যানেলও কিন্তু কত সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন পাকিস্তানি ড্রেসের নিচে কিন্তু টার্সেলও দেওয়া আছে। দেখি ভাই হাতার পোর্শনটা দেখি। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শন, দেখেন হাতায় কিন্তু ছিটা ছিটা সিকোয়েন্স প্লাস সুতোর কাজ করা, আবার হাতের লেসেও কিন্তু কাজ করা আছে। আচ্ছা ভাই সালোয়ার দুপাট্টা, এই যে এটা হচ্ছে ইনার সালোয়ার, আর এই যে এগুলো হচ্ছে আপনার এই দোপাট্টা। দেখেন দোপাট্টা দেখেন প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো যেহেতু কালার দেখতেছি সবগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। দেখেন কোনোটার থেকে কোনোটা কম না, কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। আচ্ছা ভাই এটা লাস্ট ওয়ান কালারটা দেখাই দিই। এটা কিন্তু যদিও বা ক্যামেরাতে একটু আকাশি টাইপের আসে, বাট এটা কিন্তু আসলে একটা লাইট পেস্ট কালার বলতে পারেন, যদিও বা ক্যামেরার কারণে একটু লাইট ডিপ হয়। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3250 টাকা। ভাই আসলে বিশ্বাস করার মতো না, বাট হ্যাঁ 3250 টাকা। আর এগুলো কিন্তু মার্কেট ফেসবুকে অ্যাভেলেবেল বের হয়েছে, দেখা যায় কেউ 1600 দিচ্ছে, কেউ 1500 দিচ্ছে। ভাই অরিজিনাল পাকিস্তানি 1500-1600 টাকায় কীভাবে দেয় ভাই? তাই ফেসবুকে যারা দেখবেন সবাই সাবধানতা একটু কেনাকাটা করবেন, যেহেতু সামনে ঈদ। ভাই এটার দোপাট্টা দেখি, এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা অ্যান্ড ইনার সালোয়ার কাপড় আছে, দোপাট্টাটা খুলেন। তাছাড়াও কিন্তু আপনারা যখন আমাদের শপে আসবেন, আমাদের শপে তো সবগুলো তো এই দেখেন, এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আর এছাড়াও কিন্তু আমাদের শপে হিউজ পরিমাণ ঈদের জন্য কালেকশন নিয়ে আসছি আমরা। দেখেন হোলসেল খুচরা দোনোটাই অ্যাভেলেবেল। আমাদের শপে আসলেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন, তো আমাদের শপ লোকেশনটা আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 3, 30-39 number শপটাই কিন্তু Girls Fashion. আপনারা চাইলে কিন্তু এগুলো হোলসেলও নিতে পারেন, আবার আমরা খুচরাও সেল করে থাকি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।